তিনটি ভুলের কারণে আপনার সংসারের মধ্যে অশান্তি লেগেই থাকবে, রিজিকে বরকত থাকবে না, অভাব অনটন লেগেই থাকবে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, তিনটি ভুল কি? মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন। 1 নম্বর হলো নামাজে অমনোযোগী হওয়া। আমি আপনি যখন নামাজ পড়ব, তখন মনোযোগ সহকারে নামাজ পড়ব। অনেকে অলসতা করে, উদাসীনতার সাথে নামাজ পড়ে। অলসতা করে উদাসীন হয়ে নামাজ পড়লে এই নামাজ আল্লাহ তাআলা কবুল করে না। দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবেন, আখিরাতে ক্ষতিগ্রস্ত হবেন, সংসার অশান্তি লেগেই থাকবে, রিজিকে বরকত থাকবে না, অভাব অনটন লেগেই থাকবে। যদি আপনি রিজিকে বরকত চান, অভাব অনটন থেকে মুক্তি পেতে চান, ঋণ থেকে মুক্তি পেতে চান, তাহলে আজ থেকেই সহি শুদ্ধ করে মনোযোগ সহকারে খুশু খুজুর সাথে আপনি ধীরস্থির সাথে নামাজ আদায় করুন। ইনশাআল্লাহ আপনি চোখে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন। দুনিয়াতে কল্যাণ পাবেন, আখিরাতে কল্যাণ পাবেন। 2 নম্বরে যে ভুলটি আমরা করে থাকি, যে ভুলের কারণে সংসারে অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত থাকে না, 2 নম্বর ভুলটি হচ্ছে ফজর এবং মাগরিবের পর ঘুমালে। ফজরের পরে ঘুমালে এবং মাগরিবের পরে ঘুমালে সংসারে বরকত থাকে না, রিজিকে বরকত থাকে না, মনে রাখবেন। 3 নম্বরে অলসতা জীবন কাটালে, আপনি অলস হয়ে চলাফেরা করলে আপনার সংসারে আপনার রিজিকে বরকত থাকবে না। এই তিনটি বদভ্যাস থেকে আপনি যদি হেফাজত থাকতে পারেন, ইনশাআল্লাহ আপনার রিজিকে বরকত হবে, আপনার অভাব অনটন দূর হবে, সংসারে শান্তি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।